সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা এলইডি লাইটিং ডিসপ্লে বোর্ড। তো আমি বিশ্বজিৎ দত্ত, servicingworld চ্যানেলের ওনার। তো আমাকে একটা দাদা অর্ডার করেছিল এইরকম একটা এলইডি ডিসপ্লে বোর্ড তৈরি করার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে একটা দাদা আমাদের হোয়াটসঅ্যাপে নক করেছিল যে আমরা একটা এলইডি ডিসপ্লে বোর্ড ঠিক এইরকম একটা ফুল দিয়ে তৈরি করতে পারবো কিনা। তো তাকে আমি বলেছিলাম যে আমি যদি এইরকম একটা এলইডি ডিসপ্লে বোর্ড তৈরি করি তো কেমন হবে। তো তার পরবর্তীতে সে একটা কাজ করলো, সে খাতায় একটা ড্রয়িং করে দিল আমাকে যে আমাদের এইরকম একটা এলইডি ডিসপ্লে বোর্ড তৈরি করা দরকার। তো তিনি ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী। তো সেই দাদা আসলে আমাদেরকে সেই বৌদ্ধ ধর্মের যে বুদ্ধদেবের মানে মূর্তির পিছনে এরকম একটা লাইটিং ডিসপ্লে বোর্ড তার দরকার, সে আমাদেরকে অর্ডার করলো, বললো এরকম একটা ফুল আমাদের তৈরি করতে হবে, মাঝখানে চারটা বৃত্ত থাকবে আর পাশে আমাদের সেই চব্বিশটা পাপড়ি থাকবে। তো দেখতে পাচ্ছেন মাঝখানে চারটা আমরা বৃত্ত দিয়েছিলাম এই এলইডি ডিসপ্লে বোর্ডটায়, আর পাশাপাশি আমাদের চব্বিশটা পাপড়ি থাকবে আর তার চারপাশে একটা বর্ডার থাকবে সুন্দর করে। তো যেই কথা সেই কাজ, আমরা সেরকম একটি ছবি আসলে অঙ্কন করে নিলাম। তো এর পরবর্তীতে আমি একটা ব্যানার তৈরি করে নিলাম, সেই মানে যেটা আমরা তৈরি করব এলইডি লাইটিং ডিসপ্লে বোর্ডের জন্য আমরা ছয় প্যাকেট বাতি নিলাম। এখানে ছয়টা কালার রয়েছে, নীল কালার, গোলাপি কালার, সবুজ কালার, লাল কালার, গোল্ডেন কালার আর আছে সাদা কালার। তো ছয় হাজার পিস বাতি নিয়ে আমরা আসলে তৈরি করে পড়লাম, আসলে বসলাম আমরা এই লাইটিং ডিসপ্লে বোর্ডটি তৈরি করার জন্য। তো প্রথমে আমরা এরকম একটি ব্যানার তৈরি করলাম। এই ব্যানারে আমাদের খরচ হয়েছিল প্রায় দুইশো থেকে আড়াইশো টাকা। তো এর পরবর্তীতে আমরা একটা প্লাইউড বোর্ড নিয়ে নিলাম। এই প্লাইউড বোর্ডটা এই বোর্ডের নিচে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই প্লাইউড বোর্ডটা আমরা আসলে রং করে নিয়েছিলাম। উপরে আমরা একটা দুইটা স্প্রে রং দিয়ে সুন্দর করে কালার করে নিলাম, মানে কালো কালার। আর তার পরবর্তীতে আমরা টুইজার অথবা অন্য কিছু দিয়ে আসলে আমরা ছিদ্র করে নিলাম, ফুলটা সুন্দর করে অঙ্কন করে তার পরবর্তীতে আমরা ছোট ছোট করে ছিদ্র করে নিলাম যাতে আমরা এলইডি বাতিগুলো বসাতে পারি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে গোল্ডেন কালার আসলে এইট এম এম বাতি, এটা একদম আপডেট মডেল। এই বাতিগুলো খুব ভালো মানের বাতি। এটা আমরা থ্রি ভোল্ট একটা আসলে ব্যাটারি দিয়ে চেক করে মানে চেক করতেছিলাম যে বাতিগুলো কেমন। তো আমি পরিমাপ করে দেখলাম আসলে আমাদের পরিমাপ করা দরকার হয় না, মানে প্রত্যেকটা বাতি খুব সুন্দরভাবে আসলে জ্বলে। তো এই জন্য আমরা প্রথমে চেক না করেই আমরা আসলে পরিমাপ মানে বাতিটা তৈরি করতে রেডি হয়ে পড়লাম। তো প্রথমে দেখতে পাচ্ছেন গোল একটা রাউন্ড করে নিলাম। এই গোলটা শুরুতেই আমাদের প্রথমে আমরা আসলে কানেকশন করলাম সিরিজ কানেকশনে, যেমন প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম করে আমরা কানেকশন করে দিলাম, ঠিক আছে। আর সুন্দর করে ছিদ্র করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ফুলের পাপড়িগুলো আমরা এরকম চারটা পাপড়ি আমরা গোল্ডেন কালারে বসাবো আর মাঝখানে একটা গোল বৃত্ত থাকবে। তো যেই কথা সেই কাজ, আমরা সুন্দর করে বসে পড়লাম আসলে লাইটিংটা তৈরি করার জন্য। তো দেখুন আগে একটা মানে মানে সুইয়ের মতো একটা কিছু দিয়ে আমরা সুন্দর করে ফুটা করে নিলাম। আর ফুটা করার পরবর্তীতে আমরা লাইটিংয়ের বাতিগুলো সুন্দর করে বসিয়ে দিলাম। তো আস্তে আস্তে আমরা চারটে শাড়ি কমপ্লিট করে ফেললাম। প্রথমে আমরা চারটে শাড়ি এক মানে লাইট লকার মেশিন দিয়ে যেহেতু আমরা ঘুরাবো, তো প্রথমে আমাদের বৃত্তটা আর চারটা গোল্ডেন কালার বা মানে পাপড়ি একবারে জ্বলবে, আর তার পরবর্তীতে আমরা অন্য সিরিয়ালে আসলে জ্বালাবো, যেটা আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। তো দেখুন বাতিগুলো কিন্তু বসানো কমপ্লিট। এখানে কিন্তু plus minus plus minus series connection আছে, ঠিক আছে। চারটে শাড়ি কিন্তু বসানো কমপ্লিট। এখন আমরা সুন্দর করে ঝালাই করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা বাতির প্লাস মাইনাস প্লাস মাইনাস সংযোগ করে একদম একটা পাপড়ির এক সাইড দিয়ে আমরা প্লাস আর মাইনাস বের করে ফেলবো। তো অবশ্যই যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস করবেন। তো আমরা একটা বাতির দেখুন একটা একটা পাপড়ির প্লাস মাইনাস প্লাস মাইনাস একদম সুন্দর করে শুরু করে তারপরে আমরা দুইটা প্লাস আর মাইনাস বের করে নিলাম। এরকম চারটা পাপড়ির আমরা আটটা প্লাস মাইনাস বের করে দেবো, আর গোল বৃত্তটার আমরা একটা প্লাস একটা মাইনাস বের করে দেবো। তো এখানে আমাদের আসলে যেহেতু আমাদের গোল্ডেন কালার বাতি নব্বই থেকে পঁচানব্বই পিস বাতিতে সুন্দরভাবে জ্বলে, যদি নব্বই থেকে পঁচানব্বই পিস বাতি কম হয়ে যায় তাহলে অবশ্যই আমরা তার এই পিছনে মানে এই বোর্ডের পিছনে আমরা যদি মনে করেন পঁচাশি পিস বাতি আছে, তাহলে আমরা আরও পাঁচ পিস বাতি সিরিজে কানেকশন করে দেব, তাহলে নব্বই পিস বাতি হবে। এই টোটাল চারটে পাপড়ি আর একটা গোল বৃত্ততে আমরা আমরা চারটে শাড়ি বানাবো, মানে চারটা লাইন বেরোবে, ফেজ লাইন বেরোবে চারটা, নিউট্রাল লাইন বেরোবে চারটা, মানে পজিটিভ বেরোবে চারটা আর নেগেটিভ বের হবে চারটা। তো নেগেটিভ চারটা বের চারটে থেকে আমরা একটা কমেন্ট করে নেব, আর মানে ফেজ লাইন প্লাস চারটে থেকে আমরা একটা প্লাস বের করব, যেটা আমাদের লকার মেশিনে এক নাম্বার বাতিতে আসলে সংযোগ হবে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা আমরা সিরিজ কানেকশনে প্লাস মাইনাস প্লাস মাইনাস সুন্দর করে কানেকশন করে দিচ্ছি। আর পরবর্তীতে আমরা যদি আমাদের এখানে বাতি কম থাকে আমরা গোল বৃত্ত থেকে আমরা কিছু বাতি নিয়ে নিতে পারি, যাতে পরবর্তীতে আসলে এক্সট্রা বাতি না দরকার হয়। প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম করে আমরা কানেকশন করে জ্বালিয়ে দেখছিলাম, আসলে খুব সুন্দরভাবে বাতিগুলো জ্বলে, কোনো সমস্যা হয় না, বাতিগুলো গরমও হয় না আর কাটেও না। আর প্লাস মাইনাস যদি উল্টা হয়ে যায় তাহলে কিন্তু বাতি জ্বলবে না, তার জন্য খুব সাবধানে আপনাদের প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম সুন্দর করে সংযোগ করে ঝালাই করে দেবেন। ঝালাই করার পরবর্তীতে আপনারা কাটিং প্লাসের সাহায্যে এই বাতির মানে অতিরিক্ত যে পাগুলো থাকবে সেগুলো সুন্দর করে কেটে রাখবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা আসলে সুন্দর করে বসিয়ে রেখেছি চারটা পাপড়ি। প্রথমে আমরা চারটে পাপড়ি নেব, আর তার পরবর্তীতে আস্তে আস্তে এরকম প্রত্যেকটা আমরা সুন্দর করে বসিয়ে ফেলবো, ছিদ্র করে সুন্দর করে আমরা লাগিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আপনারা আমরা গোল্ডেন কালারের পরবর্তীতে সবুজ কালার আমাদের দুই নম্বর বাতি। তো সবুজ কালার আমরা চারটে পাপড়ি আস্তে আস্তে বসিয়ে নেব, আর মাঝখানে একটা রাউন্ড করে দেব, সেটাও সবুজ আকার মানে কালারের হবে। এর পরবর্তীতে আমরা নিয়েছিলাম লাল কালার তিন নম্বরে, তো লাল কালারেরও চারটে পাপড়ি থাকবে। আর তার পরবর্তীতে আমরা নিয়েছিলাম নীল কালার, নীল কালারেরও কিন্তু চারটে পাপড়ি থাকবে। এরপরে নিয়েছিলাম আমরা আসলে পিঙ্ক কালার মানে গোলাপি কালার, আর তার পরবর্তীতে নিয়েছিলাম আমরা সাদা কালার। তো এরকম করে আমরা একের পর এক এরকম সংযোগ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা সুন্দর করে ঝালাই করা রয়েছে। যদি বাতি কম থাকে তাহলে অবশ্যই পিছনে আমরা এরকম সিরিজ কানেকশন করে বাতিগুলো সংযোগ করে দেব। আপনাদের আগেই বলেছিলাম যে চারটে পাপড়ি থেকে আমাদের চারটে লাইন বেরোবে, চারটে ফেজ লাইন, বৃত্তটা সহই কিন্তু চারটে পাপড়ি। তো বৃত্ততে আমাদের কানেকশন করতে হবে। যদি বাতি কম থাকে অবশ্যই পিছনে আমরা এরকম বাতি সিরিজ কানেকশন করে দেব, তাহলে কিন্তু বাতি আর কাটবে না। তো দেখতে দেখতে কিন্তু আমাদের অনেকগুলো আসলে পাপড়ি আসলে বাতি বসানো কমপ্লিট। এই লাইটিংটা বানাতে আমাদের ছয়টা রাত দুইটা লোকের আসলে গিয়েছে, বুঝতেই তো পারতেছেন আসলে বত্রিশশো বাতির মতো হবে টোটালে। তো তিন হাজার দুইশো পিস বাতি এই এইভাবে বসিয়ে ঠিকঠাক মতো কানেকশন করা কিন্তু অনেকটা আসলে কষ্টসাধ্য ব্যাপার। তো যাই হোক, এই মানে অর্ডারটা আমরা, আমার বাসা বরিশালে, তো আমি এটা আসলে বান্দরবন একটা মানে দাদা বানাতে দিয়েছিল বান্দরবন থেকে, সেই দাদাকে আমরা আসলে এই জিনিসটা আমরা আসলে উপহার দেব। মানে যদিও আমরা টাকা নেব, কিন্তু সে যেরকম বলেছে ঠিক সেইভাবে আমরা আসলে এই লাইটিং ডিসপ্লে বোর্ডটা তৈরি করতেছিলাম। সে যতটা চেয়েছিল তার চেয়ে আমরা আসলে বেশিটাই আসলে তাকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন মাঝখানে আমাদের রাউন্ডটা, আর তার পরবর্তীতে সুন্দর করে চারো মানে একদম পুরোটা পাপড়ি শেষ। আর বাইরে কিন্তু একটা সুন্দর বর্ডার হবে, ঠিক আছে। বর্ডারটাও কিন্তু অনেক সুন্দর একটা মানে লাল কালার দিয়ে আমরা করব, যাতে আসলে আলোটা অনেক সুন্দর লাগে। আর এই গোল দেখুন এখানে কিন্তু সম্পূর্ণটা একদম কমপ্লিট। তো এটা কিন্তু আমাদের ছয়টা রাত আমাদের দুইটা লোকের গিয়েছে, বুঝতেই পারতেছেন বত্রিশশো বাতি। তো এইরকম যদি আপনাদের লাইটিং ডিসপ্লে বোর্ড আসলে অথবা নিজের নামে অথবা নিজের যে কোনো প্রতিষ্ঠানের নামে আপনাদের লাইটিং ডিসপ্লে বোর্ড তৈরি করার ইচ্ছা থাকে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। নাম্বার হচ্ছে zero one seven four seven six double seven two seven two. এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে মরিচবাতির বিভিন্ন কালার ছড়া, যেমন লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, তারপরে সাদা, গোল্ডেন, আমরা এই সব বাতি বিক্রি করে থাকি। টু কালারের মধ্যে লাল, নীল ও লাল সবুজ বাতিও আমরা বিক্রি করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নিজেই আসলে ঝালাই করতেছি। এত পরিমাণে ঝালাই, মানে বত্রিশশো বাতিতে আসলে আমরা ঝালাই করতে গিয়ে আমাদের আসলে সোল্ডারিং আয়রনটাও আসলে নষ্ট হয়ে গেছিলো। মানে এত পরিমাণে কাজ, চার থেকে পাঁচশো টাকার রাং মানে লিড আমাদের আসলে খরচ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে পেঁচিয়ে আমরা প্লাস মাইনাস প্লাস মাইনাস সুন্দর করে ঝালাই করে দিচ্ছি। আয়রন মানে সোল্ডারিং আয়রন যেটাকে বলেন তাতা, সেটার অবস্থা তো দেখতেই পাচ্ছেন। আসলে কাজ করতে করতে এত পরিমাণে সেটা আসলে খারাপ হয়ে গেছে যে এখন আমাদের একটা নতুন আয়রন আসলে কিনতে হয়েছে আর কয়েল চেঞ্জ করতে হয়েছে। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা লকার মেশিনে কানেকশন করেছি, আমরা বাহিরের শাড়িটা সুন্দর করে ঘুরাচ্ছি, এরকম ভিতরেও কিন্তু আমরা আসলে ঘুরিয়ে দিলাম। তো সেই ঘুরানোর ভিডিওটা আমরা দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো, আর কিভাবে লকার মেশিনে আমরা আসলে কানেকশনটা করব সেটাও কিন্তু আপনাদের দ্বিতীয় পর্বে আমরা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও কিছু কাজ বাকি আছে, তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আসলে লাইটিংটা ডিসপ্লে বোর্ডটা তৈরি করার পরে এখানে লেখা আছে যেমন রেড কালার, গ্রিন কালার, আমরা পিছন থেকে যাতে বুঝতে পারি কোনটা কোন কালারের বাতি। আর তারপরে আমরা গ্লু রাবার দিয়ে কিন্তু সুন্দর করে প্রত্যেকটা বাতির আমরা মানে মানে ঝালাইগুলো কিন্তু আমরা আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি গ্লু রাবার দিয়ে। তো এটা লাগালে হয় কি, এই বাতিটা আসলে মরিচা পড়বে না, আর অনেক দিন চার থেকে পাঁচ বছরের মতো লাস্টিং করবে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো তার হয়েছে এখানে, এক একটা পাপড়িতে মানে চারটে চারটে এখানে চব্বিশটা পাপড়ি আছে, চব্বিশটা পাপড়িতে আমাদের আসলে লাইন বেরোবে টোটালে আমাদের মানে চারোপাশে বেরো বের করবো চারটে প্লাস একটা মাইনাস, আর প্রত্যেকটা ছয় কালার বাতিতে ছয়টা প্লাস আর একটা মাইনাস। তো টোটালে ছয় আর চার দশ, আর হবে একটা কালো তার, টোটাল এগারোটা তার আমাদের বের হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Yeah.